আর আমাকে তো চেনেন, এমদাদুল হক ভরসা। আমার উপর সম্পূর্ণ ভরসা রাখতে পারেন আপনারা।
আমাদের প্রত্যাশা থাকবে, আমরা যতটুকু সুযোগ পাই প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে, শুধুমাত্র এই মঞ্চে উপবিষ্ট মানুষেরা নয়, আমরা সবাই কাউনিয়ার মানুষ, আমরা সবাই কিভাবে কাউনিয়ার এই সমস্যাগুলোর সমাধান করা যায় এই জন্য আমরা সবাই একসাথে কাজ করব।
বরণ আছে। আমার ছোট ছোট ভাই বোনদেরকে তো আমার গ্রহণ ঠিক মতন হইল না অনুষ্ঠানটা, আরো সুন্দরভাবে গ্রহণ করা উচিত ছিল আমি মনে করি। তারপরে সুন্দর হয়েছে, সব মিলে অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। উপস্থিত আছেন আমার সামনে আমার প্রাণপ্রিয়, নাম অবশ্য নেতাকে বলিনি, আপনারা সকলেই চেনেন, জামাতের আমির এটিএম আজম সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার জাতীয় নাগরিক কমিটির সম্মানিত সদস্য সচিব আক্তার ভাই। আর আমাকে তো চেনেন, এমদাদুল হক ভরসা। আমার উপর সম্পূর্ণ ভরসা রাখতে পারেন আপনারা। আসলে আমি আজকে খুবই উপভোগ করছি, কারণ ঈদের শেষে আজকে তো লাস্ট ঈদ, 3 দিন ঈদের লাস্ট ঈদ, আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। বক্তব্য কিছুই নাই, বক্তব্য তো আক্তার দিয়ে ফেলাইছে, আমার আজম ভাইও দিয়ে ফেলাইছে, আর কোনো বাকি থয় নাই। একটা বক্তব্য দিয়ে সব সমাধান হয়ে যাবে, একটা। কারণ আমরা তো সকলে চেনেন, আমার পরিবার হলো ভরসা পরিবার, আলহাজ রহিমউদ্দিন ভরসা, করিমউদ্দিন ভরসা। এই ভরসারাই সারা তোমার এলাকা উন্নয়ন করছে, এটাকে অস্বীকার করতে পারবেন? উন্নয়নের গল্প কি করিবি? এর মুক্তরা এমপি বানান, কত প্রকার উন্নয়ন আছে পার করি না ইনশাআল্লাহ। ওই যে জাগো তিস্তা বাঁচাই, ওইখানে জাগতে হবে। কোনোটা এমন একটা প্রকল্প, লক্ষ লক্ষ কোটি টাকার প্রকল্প। ওই প্রকল্প যদি আমরা করতে পারি, আমার নেতা, আমার চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অলরেডি বলেই দিয়েছে, বিএনপি যদি ক্ষমতায় যায় এই প্রকল্প 100% আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই প্রকল্প বাস্তবায়ন হলে কি কি হইবে এটা তো জানার দরকার। খালি প্রকল্প বললে তো হবে না, প্রকল্প তো অনেক কথা আছে, অনেক কথা আছে। আমরা খেটে খাওয়া গরিব দুঃখী এলাকার লোক, আমরা শ্রমিক, আমরা পেশাজীবী, আমরা কৃষক। এই এলাকাটা কিন্তু কৃষক শ্রমিকের এলাকা এটা। এই তিস্তা প্রজেক্টে বাস্তবায়িত হয়, সর্বপ্রথম কৃষকদের ভাগ্যের উন্নয়ন ঘটবে। কারণ তারা যে সমস্ত পণ্য উৎপাদন করে, বাদাম থেকে সরিষা, বাদাম, ভুট্টা, আলু, হরেক রকম কৃষি পণ্য উৎপাদন হয় না, তাদের কিন্তু সঠিক ব্যবহার নাই। যদি এই প্রকল্প তিস্তা প্রকল্প বাস্তবায়িত হয়, সর্বপ্রথম কৃষি ইন্ডাস্ট্রি গড়ে ওঠা হবে ইনশাআল্লাহ। তাহলে কৃষি ইন্ডাস্ট্রি গড়ে উঠলে কি আমাদের এলাকায় অনেক কৃষক, শ্রমিক, লেবার কি চাকরি সংস্থান হবে না? অনেক শিক্ষিত বেকার লোকদের কর্মসংস্থান সৃষ্টি হবে না? এই তিস্তা প্রকল্প বাস্তবায়িত হয়, পানি থেকে বিদ্যুৎ উৎপাদিত হবে। বিদ্যুৎ, যে বিদ্যুৎ হাহাকার, এখন হাহাকার, সেই বিদ্যুৎ উৎপাদিত হবে। তো সেই বিদ্যুৎ যদি উৎপাদিত হয়, এটা অনেক বেকার শিক্ষিত ছেলেপেলের কর্মসংস্থান সৃষ্টি হবে না? এই তিস্তা প্রকল্প বাস্তবায়িত হয়, এই শহর আর এই তিস্তা, এই কাউনিয়ার কাউনিয়া থাকবেন নয়, স্যাটেলাইট শহর হবে, স্যাটেলাইট শহর। কারণ আপনারা দেখবেন শহীদবাগ, বালাপাড়া, মধুপুর, এইটা তিস্তার উপর দিকে এসে এগুলো স্যাটেলাইট শহর হবে। আমরা শহরের বাসিন্দা হব। এই শহর অনেক লোকের কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হবে। এই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হয়, এই যে তিস্তা যে নদীটা আছে না, এই নদীটা কিন্তু যখন যোগাযোগ ব্যবস্থা একটা অপার সম্ভাবনা দেখা দেবে। এক জেলা থেকে আরেক জেলা কিন্তু নৌকে, স্টিমার, জাহাজ, ফেরি কিন্তু আসাআসি করবে। অনেক লোকের কি কর্মসংস্থান সৃষ্টি হবে না? আমাদের এলাকার তো লোকগুলো কর্মসংস্থান সৃষ্টি হবে। এর হাজারো, ওই যে আক্তার বলছে রেলের সংস্কার, এটা অটোমেটিক। আপনারা দেখেন নাই যে যমুনা সেতু ব্রিজ হয়েছে, রেল সুন্দরভাবে সুন্দর হয় নাই? এই তিস্তা প্রকল্প বাস্তবায়িত হয়, রেল অটোমেটিকলি প্রশস্ত হয়ে যাইবে। এই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হয়, ওই যে আমাদের যে কাউনিয়া বাস স্ট্যান্ড দেখেন নাই, এটা হাব হবে, হাব মানে সেন্টার, সেন্টার। এখানে অনেক আবাসিক হোটেল তৈরি হবে, এখানে অনেক অফিস আদালত তৈরি হবে। এক জেলার লোক আরেক জেলা আসবে, এক জেলার লোক আরেক জেলা আসলে অনেক ব্যবসা বাণিজ্য প্রসার ঘটবে না? অনেক ব্যবসাতে উন্নতি ঘটবে না? অনেক লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে না? এই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হয়, ওই যে ডক্টর মিজানুর সাহেব বলল যে আমার 2 লেন রাস্তা, এটা অটোমেটিক 4 লেন হয়ে যাবে। কারণ এই প্রকল্প বাস্তবায়িত হলে কিন্তু 4 লেনে রূপান্তরিত হবে। আমরা সেই প্রকল্প বাস্তবায়ন করার জন্য জাগো ভাই তিস্তা বাঁচাই, আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয় জাগো ভাই তিস্তা বাঁচাই প্রকল্প আমাদের অনুমোদন করতে হবে ভাইরা আমার। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই যে একটা প্রকল্প কিন্তু সব হয়ে গেল, একটা ঠিক আছে না, সব কিন্তু হয়ে গেল, ওটা কি বাকি থাকিল?
অনেক, এখন অনেক কিছু বাকি আছে। এই যে আমরা ওই আজম বললো, আমরা বিভিন্ন এলাকায় ঘুরি, বিভিন্ন এলাকায় যায়, আক্তরও বিভিন্ন এলাকায় যায়, উন্নয়ন উন্নয়ন বলে। আরে উন্নয়ন তো উন্নয়ন হয় নাই, উন্নয়ন হয়েছে কিছু লোকের। কিছু লোকের দেখবেন পেট বড় বড় হয়েছে, দেখবেন ওই চকচক হয়েছে, ষোলো চর্বি হয়েছে। 17 বছরে তারা যে খাউন খাইছে, ওমরা উন্নয়ন তো দূরত্ব, তোমার ভাগ্যের পরিবর্তন ঘটছে। দেখেন না আমাদের সাবেক মন্ত্রী সাহেব কি বলে, আমাদের ইউনিয়নের, আমাদের বেলে, উপজেলার বেলে মহিলা বেলে লিপস্টিক লাগিয়ে বেলায়, শালা কি কয় এটি? এই হলো অবস্থা আমাদের। তো ওই সমস্ত লোকের উন্নয়ন হয়েছে। আমি এবারও আপনাদেরকে বলতে চাই, আপনারা যে এমচালা ডাকে যে হন, যে আপনারা একটা ঐক্য যে সৃষ্টি করলেন, এইখানে কিন্তু আপনাদের সিদ্ধান্ত নেওয়ার একটা সময় আসছে বাইরে আমার। কারণ আমি ইমদাদুল হক ভরসা, আপনারা আমার সঙ্গে যাচাই বাছাই করেন আমি লোক কি, আমার মধ্যে কোনো সততা আছে কিনা, আমি কোনো দুর্নীতির সাথে জড়িত কিনা, আমি কোনো চান্দা খাই না, আমি সুপারিশ করিয়ে কোনো টাকা নেই কিনা, এটা যাচাই করুন ভাইরা আমার। কারণ মোর বাপ তো অনেক কিছু শিখে গেছে, কারণ মোর বাপ সারা জীবন হারাগাছ কাউনিয়া পীরগাছা মানুষের জন্য অকাতরে কিন্তু বিলীন করছে। আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমি কি চাই ভাই? আল্লাহ দেয় যে গাড়ি চড়িব, আমাকে গাড়ির দরকার আছে? আল্লাহ দেয় মোর বাপ যে বাড়ি ঘর থুয়ে গেছে, এই হারাগাছের বাড়ি আছে, আমার রংপুরত বাড়ি আছে, ঢাকা কি বাড়ি লাগবে? লাগবে না। আল্লাহ তাআলা যা দিছে আল্লাহকে লাখো কোটি শুকরিয়া। এখন একটা খালি অভাব আছে ভাই, সেই অভাবটা হইলো কাউনিয়া পীরগাছা মানুষের কিছু ভাগ্যের পরিবর্তন ঘটাইতে চাই, এলাকার উন্নয়ন ঘটাতে চাই, ব্যবসার প্রসার ঘটাতে চাই। আমার এইটাই চাওয়া পাওয়া। কারণ আমি এখানে দেখেছি অনেক অসহায় লোক বিদেশ যাওয়ার চায়, বিদেশ যায়, ওই 2 লাখ টাকার বিদেশ এখন 10 লাখ 12 লাখ টাকার দালালের খপ্পরে পড়িয়ে হয় না, 10-12 লাখ টাকা দিয়ে বিদেশ যা চাকরি করবে চায়। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার পক্ষ থেকে একটা ফাউন্ডেশন হবে, নাম দিয়েছে ভরসা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে যে সমস্ত ভাই বোনেরা বিদেশে চাকরি করতে চান, আমার সঙ্গে যোগাযোগ, এই ফাউন্ডেশনের মাধ্যমে 2-2.5 লাখ, 1-1.5 লাখ, 2 লাখ টাকার মধ্যে কিন্তু ইনশাল্লাহ বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে।
সেখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন, ভালো করে একটা গাড়িতে করে তাকে মেডিকেলে নিয়ে আসা যাবে এমন ধরনের পরিবেশ পরিস্থিতি ওই রাস্তাগুলোতে নাই।
আমাদের প্রত্যাশা থাকবে আমরা যতটুকু সুযোগ পাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, শুধুমাত্র এই মঞ্চে উপবিষ্ট মানুষেরা নয়, আমরা সবাই কাউলিয়ার মানুষ, আমরা সবাই কিভাবে কাউলিয়ার এই সমস্যাগুলোর সমাধান করা যায় এই জন্য আমরা সবাই একসাথে কাজ করব। এবং একই সাথে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি সেই অবকাঠামো উন্নয়ন যেন নিছক এক বিল্ডিংকে নিছক এক রাস্তায় পরিণত না হয়ে আমাদের এলাকার সার্বিক উন্নয়নে, মনস্তত্ত্বের উন্নয়নে সার্বিক ভূমিকা রাখতে পারে তেমন ধরনের ব্যবস্থা সামাজিক সংগঠনগুলোকে নিতে হবে, রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। মসজিদ, মাদ্রাসা, মন্দির ভিত্তিক আমাদের সকলের মধ্যে ঐক্য এবং দৃঢ়তা, একই সাথে সামাজিক বন্ধনকে অটুট করবার মতো পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। দীর্ঘ সময় ধরে আপনার স্বপ্ন দেখি, যে নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশের সব থেকে কার্যকর ভূমিকা পালন করতে পারে, সব থেকে উদ্যমী ভূমিকা পালন করতে পারে দেশের তরুণ সমাজ। বর্তমান বাংলাদেশের জনসংখ্যার অধিকাংশই তরুণ, তার থেকে কাউলিয়া পৃথক কোনো ব্যবস্থা নয়। আমরা কাউলিয়ার তারুণ্যকে এমন ভাবে ঢেলে সাজাতে চাই, তারা মাদকাসক্তি নয়, তারা কোনরূপ অপকর্মের সঙ্গে যুক্ত থাকা নয়, কোনরূপ সন্ত্রাসের সঙ্গে যুক্ত থেকে নয়, বরং ইতিবাচক কাজের সঙ্গে যুক্ত থেকে তারা কাউলিয়ার মাটি এবং মানুষের জন্য তারা কাজ করবে। একই সাথে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের কর্তব্য বাংলাদেশ আগে যেভাবে
ভাই আসসালামু আলাইকুম।
মারামারি, কাটাকাটি, হানাহানি রাজনীতির মধ্য দিয়ে পর্যবেসিত হয়েছিল তেমন করে না। যে 2000 মানুষ জুলাই অভ্যুত্থানে শহীদ হলেন, হাজার হাজার মানুষ আহত হলেন, লাখে লাখে মানুষ যে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করলেন, তাদের সকলের অঙ্গীকার এবং শপথ নতুন যে বাংলাদেশ, যে বাংলাদেশ হবে জনতার, যে বাংলাদেশ হবে স্বচ্ছতার, যে বাংলাদেশ হবে জবাবদিহিতার, ঠিক তেমন এক স্বচ্ছতার এবং জবাবদিহিতার বাংলাদেশ আমরা বিনির্মাণ করব।
বাবুর্চি না
আমরা এমন সিস্টেম দেখতে চাই, কোন একটা রাস্তার ঠিকাদারি প্রতিষ্ঠান, কোন একটা বিল্ডিং এর ঠিকাদারি প্রতিষ্ঠান যে পরিমাণে অর্থ বরাদ্দ পেল, যে পরিমাণে বাজেট নিল, ঠিক আসলেই সেই পরিমাণ অর্থ বাজেট ওই রাস্তা বিল্ডিং এর পিছনে ব্যয় হলো কিনা, তার জন্য নাগরিকের পক্ষ থেকে আলাদা করে আমরা হিসেব করব, অডিট করব, প্রত্যেকটা ব্যক্তিকেই আমরা জবাবদিহিতার আওতায় নিয়ে আসবো। আমরা যদি এটা করতে সমর্থ হই, তাহলে রাজনীতিতে কোনো ধরনের পেশি শক্তির ব্যবহার থাকবে না। রাজনীতি হবে জনমানুষের, রাজনীতি হবে দায়িত্বের, রাজনীতি হবে দায়বদ্ধতা। যারা জনগণের প্রতি দায়বদ্ধতা অনুভব করে, আমরা তাদের জন্য রাজনীতিকে সহজ করে তুলব। আর যারা জনগণের জন্য প্রতিবন্ধকতা তৈরি করতে চায়, আমরা সকলে সামাজিক আন্দোলন করে তুলব। জনগণের বিরুদ্ধে যে প্রতিবন্ধকতা, তার বিরুদ্ধেই জনগণ। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে অনেকেই নানা মাধ্যমে যুক্ত হয়েছেন। সারা দেশের মানুষেরা অনেকেই এই অনুষ্ঠান অনুসরণ করছেন, ফলো করছেন। অনেক জায়গাতে এই জাতীয় পর্যায়ে কথা বলেছি, আমি আজকে সেই পর্যায়ে কথা বলতে চাই না। আমি বিশ্বাস করি যে সম্প্রীতির সৌহার্দ্যের জায়গা তৈরি হয়েছে। আজকে আমি বয়সে তরুণ নবীন, আমি যখন স্টেজে এসেছি, আমার বড় দুই ভাই তারা যেভাবে আমাকে বুকে টেনে নিয়েছেন, এই কারণে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি সুকান্ত ভট্টাচার্য যেমন করে বলেছিলেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। স্থান ছেড়ে দেওয়া নয়, ওই স্থানের জন্য যোগ্য করে তোলার জন্য আমাদের অগ্রজরা আমাদেরকে সবসময় পরামর্শ প্রদান করবেন। আমরা সকলে সম্মিলিতভাবে আমাদের এলাকা, আমাদের উত্তরাঞ্চলের, আমাদের কাউনিয়ার, আমাদের পীরগাছার, আমাদের রংপুরের আমরা ভাগ্য উন্নয়নে কাজ করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত আয়োজক এবং বিশেষ করে যারা আজকে নবীন শিক্ষার্থী হিসেবে এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দলের নেতাকর্মীরা যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলে আবারও কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।